মানুষের জীবন যেন এক দীর্ঘ যাত্রাপথ, যেখানে আমরা অনেক কিছু চাই, অনেক কিছুর পেছনে ছুটি, সংগ্রাম করি, স্বপ্ন দেখি, আবার ভেঙেও পড়ি। কিন্তু এইসব চাওয়া পাওয়া আর হারানোর হিসাব নিকাশের শেষে দাঁড়িয়ে যখন আমরা ফিরে তাকাই, তখন শুধু আমাদের কাছে থেকে যায় কিছু স্মৃতি, কিছু অতৃপ্তি আর গভীর একটা আফসোস, যেটা নিঃশব্দে কুরে কুরে খায় আমাদের মনটাকে। আমরা জীবনের প্রতিটি ধাপে একটা আগামীর আশায় বাঁচি, বলি আরও একটু পরিশ্রম করি, তখন শান্তি আসবে। কিন্তু সেই আগামী আসতে আসতে আমরা হয়তো অনেক কিছুই হারিয়ে ফেলি। নিজের মতো করে বাঁচার সময়, প্রিয়জনের সান্নিধ্য কিংবা ছোট ছোট সুখগুলো। একসময় বুঝি সুখটা পথেই ছিল, গন্তব্য নয়। কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। তখন চারপাশে শুধু শূন্যতা আর হৃদয়ের গভীরে জমে থাকা দুঃখ থেকে যায়। মানুষের সম্পর্কগুলোও ঠিক এমন। আমরা অনেক সময় দম্ভে, অভিমানে কিংবা অবহেলায় আমাদের প্রিয়জনদেরকে হারিয়ে ফেলি, যাদের ভালোবাসা একদিন নিঃস্বার্থ ছিল। যখন উপলব্ধি করি, তখন সেই মানুষটা আর পাশে থাকে না। তখন কেবলই মনে হয়, আরও একটু সময় দিলে ঠিক ভালো হতো, আর একটু বোঝালে হয়তো সম্পর্কটা টিকে যেত। কিন্তু আফসোস, চলে যাওয়া সময় আর কখনো ফিরে আসে না। তবে কি জীবনের সব কিছুই বৃথা? না, একদমই না। এই আফসোস, এই দুঃখই আমাদের মানুষ করে, আমাদের শেখায় কীভাবে জীবনের পরবর্তী পথটা একটু বেশি ভালোবাসা, একটু বেশি মানবতা আর একটু বেশি উপলব্ধির সঙ্গে বাঁচতে হয়। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে যাতে আমরা বলতে পারি, সব কিছু না পেলেও আমি মনটা ঠিক রেখে যেতে পেরেছি। অতএব আজই সময় থেমে দাঁড়ানোর, নিজের মনকে বোঝানোর। যাদের ভালোবাসি তাদেরকে বুঝিয়ে দিই, যাদের পাশে থাকতে পারি তাদেরকে সময় দিই, যেন ভবিষ্যতে ফিরে তাকালে এই লাইনটা না বলতে হয় যে সময় চলে যায়, কিন্তু তার ফেলে যাওয়া ছায়াগুলো থেকে যায় আমাদের হৃদয়ের গভীরে। বরং যেন বলতে পারি, আমি পূর্ণতা খুঁজে পেয়েছিলাম আমার আপন মানুষদের মধ্যে।